ফের ম্যানগ্রোভ নষ্টের অভিযোগ উঠল দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের পাথর প্রতিমায়। এই ঘটনায় স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই সদস্যা প্রভাব খাটিয়ে নদীর চরে ম্যানগ্রোভ ধ্বংস করে তৈরি করছেন পোলট্রি ফার্ম। এই বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
যেখানে জোয়ার ভাটা খেলছে, যেখানে নদীচর লক্ষাধিক ম্যানগ্রোভ আছে, সেগুলোকে নষ্ট করে যেভাবে হ্যাঁ এই জিনিসগুলো গড়ে উঠছে, আমরা গ্রামবাসী সেই জন্য আমরা চাইছি এর প্রতিকার। আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, জানিয়েছি পুলিশ প্রশাসনকে, জানিয়েছি প্রধান মহাশয়কে, জানিয়েছি আমরা পঞ্চায়েত সমিতিকে, আমরা জানিয়েছি পরিবেশ দপ্তরের যিনি রয়েছেন আমাদের প্রাণীকে স্বাস্থ্যকেন্দ্রের আধিকর্তা, তিনাকেও আমরা জানিয়েছি। আমরা স্থানীয় প্রশাসন ফরেস্টকে জানিয়েছি, তিনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এই আশ্বাস আমাদেরকে দিয়েছেন।
আমরা এই পরিবেশ রক্ষার ক্ষেত্রে ভাগবতপুর চারিদিক বেষ্টিত হচ্ছে অভয়ারণ্য আছে, সেই অভয়ারণ্যকে কিছু মানুষ তাদের ক্ষমতা বলে নষ্ট করে নিজেদের নামে বা নিজেরা দখলকৃতভাবে অধিগ্রহণ করছে। সেটাকে রক্ষা করার জন্য আমরা এই ভাগবতপুরের কিছু মানুষ এগিয়ে এসেছি, যাতে সেটাকে অবরোধ করা যায়। আর প্রশাসনিক তরফ থেকে আমরা বিডিওকে, রেঞ্জ অফিসারকে, প্রধানকে, ওসি সাহেব, পাথর প্রতিমার ওসি সাহেবকে আমরা জানিয়েছি চিঠি মাধ্যমে। ওনারা কি ব্যবস্থা নেয় সেটা দেখার ব্যাপার।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ খারিজ করে দিয়েছেন ওই পঞ্চায়েত সদস্যা।
এদেরকে জিজ্ঞেস করতে পারেনি, এরা কি আমাদের আমার কাছে এসেছিল? আমার আমি আমার কাছে কেউ আসেনি, আমার কাছে কোনো রেজুলেশন পড়েনি, কিছুই পড়েনি আমার কাছে। না, আমি দাঁড়িয়ে থেকে কাজ করবো কেন? আমার বাড়ি এখানে হতে পারে, আমি এখানে থাকতে পারি, তাহলে বাবার বাড়িতে কেউ আসবে না, দেখাশোনা কেউ করবে না। আমি এই আসি যাই এই বলে কি আমি দাঁড়িয়ে থেকে কাজ করব? আমার জায়গা না, আমি কাজ করাতে যাবো কেন?